আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? দেদ লাইফ চ্যানেল যে যেখান থেকে দেখতেছেন সকলকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচনার বিষয় হল যে সকল যুবতী ও স্ত্রীলোক মাসিকের তীব্র ও যন্ত্রণাদায়ক ব্যথায় ভুগছেন তাদের জন্য ভিডিওটি। যে সকল যুবতী ও স্ত্রীলোক মাসিকের তীব্র ও যন্ত্রণাদায়ক ব্যথায় ভুগছেন তাদের জন্য জার্মানি হোমিও ঔষধ ও চিকিৎসা মাসিক অনিয়ম ও নারীদের হরমোনজনিত সমস্যা। এটি মহিলাদের পিরিয়ডের অনিয়ম ও পিসিওএসের ক্ষেত্রে উপকারী। যদি মাসিকের ব্যথা তীব্র, স্থায়ী হয় অথবা অতিরিক্ত রক্তপাত, বমি বমি ভাব অথবা অনিয়মিত চক্রের মতো অস্বাভাবিক লক্ষণগুলির সাথে থাকে, উচ্চ রক্তচাপ এবং হৃদরোগ, রক্তচাপ নিয়ন্ত্রণে এবং হৃদরোগের স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে। শারীরিক দুর্বলতা এবং ক্লান্তি, শক্তির মাত্রা বৃদ্ধি করে এবং স্ট্যামিনা উন্নত করে। তাহলে এন্ডোমেট্রিওসিস, ফাইব্রয়েড বা পিসিওএসের মতো রোগগুলি বাতিল করার জন্য একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, কারণ প্রতিটি ব্যক্তির শারীরিক ও মানসিক অবস্থা ভিন্ন হতে পারে। সঠিক চিকিৎসা এবং জীবনধারার পরিবর্তনের মাধ্যমে মাসিকের তীব্র ব্যথা থেকে মুক্তি পাওয়া সম্ভব। মাসিকের সময় তীব্র ও যন্ত্রণাদায়ক ব্যথা, ডিসমেনোরিয়া, অনেক মহিলার জন্য একটি সাধারণ সমস্যা। হোমিওপ্যাথি চিকিৎসা এই সমস্যার সমাধান করতে পারে। নিম্নে কিছু হোমিওপ্যাথিক ঔষধ উল্লেখ করা হল যা ডিসমেনোরিয়ার ক্ষেত্রে ব্যবহৃত হয়। লক্ষণ অনুযায়ী ঔষধগুলো সেবন করবেন। কাউলোফাইলাম খ্যালাফেল্লম, এই ঔষধটি অনিয়মিত মাসিক চক্র এবং তলপেটের ব্যথার জন্য ব্যবহৃত হয়। এটি জরায়ুর পেশির দুর্বলতা এবং মাসিকের সময় অতিরিক্ত রক্তপাতের ক্ষেত্রে সহায়ক। সিমিসিফুগা সিমিসিফুজা, তলপেট থেকে ইরু পর্যন্ত ব্যথা, মাসিকের আগে মানসিক উদ্বেগ এবং বিষণ্নতা অনুভব করলে এই ঔষধটি প্রয়োগ করা হয়। ম্যাগনেসিয়া ফস, ম্যাগনেজিয়া ফসফোরিকা, তীব্র ক্র্যাম্পিং ব্যথা যা উষ্ণতা বা চাপ দিলে ব্যথা উপশম হয়, এমন ক্ষেত্রে এটি কার্যকর। পালসাটিলা ফুলসেটেলা, বিলম্বিত বা অনিয়মিত মাসিক চক্র এবং হালকা স্বভাবের মহিলাদের জন্য এই ঔষধটি ব্যবহৃত হয়। জীবনধারা এবং খাদ্যতালিকাগত সমন্বয়। হাইড্রেশন, ফোলাভাব কমাতে এবং ক্র্যাম্পগুলি কমাতে প্রচুর পরিমাণে জল পান করুন। খাদ্য, ক্যাফেইন, প্রক্রিয়াজাত খাবার এবং অতিরিক্ত চিনি গ্রহণ কমিয়ে দিন। ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবার যেমন কলা, বাদাম এবং শাকসবজি খাওয়া সাহায্য করতে পারে। ব্যায়াম, যোগব্যায়াম এবং হাঁটার মতো হালকা ব্যায়াম রক্ত সঞ্চালন উন্নত করে এবং ব্যথা কমায়। হিট থেরাপি, তলপেটে হিটিং প্যাড বা উষ্ণ কম্প্রেস প্রয়োগ করলে পেটের ব্যথা কার্যকরভাবে উপশম হয়। ভেষজ প্রতিকার, আদা চা প্রদাহ এবং ব্যথা কমাতে সাহায্য করে। ক্যামোমাইল চা এর শান্ত প্রভাব এবং পেশির খিঁচুনি কমানোর ক্ষমতার জন্য পরিচিত। দারুচিনি এবং মৌরি উভয়েরই অ্যান্টিস্পাসমোডিক বৈশিষ্ট্য রয়েছে যা মাসিকের ব্যথা উপশম করতে পারে। স্ট্রেস ম্যানেজমেন্ট, ধ্যান এবং গভীর শ্বাস-প্রশ্বাস স্ট্রেস কমাতে সাহায্য করে, যা পিরিয়ডের ব্যথা আরও খারাপ করতে পারে। সঠিক ঘুম, ঘুমের অভাব লক্ষণগুলিকে আরও খারাপ করতে পারে, তাই একটি স্বাস্থ্যকর ঘুমের রুটিন বজায় রাখা অপরিহার্য। ঔষধ সেবন করার নিয়ম: 5 ফোঁটা করে ঔষধ ঠান্ডা পানির সাথে মিশিয়ে সকাল, দুপুর, বিকেলে সেবন করবেন। নিরাপদ ও উন্নত স্থায়ী চিকিৎসা দিতে প্রস্তুত। দ্রুত চলে আসুন নিম্ন ঠিকানায়: MAHMUDUL HOMEO HOL, Laufula বাজার, মধুপুর, টাঙ্গাইল। 01795274160 01850719611।